পথে আছে জাতীয় পার্টি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল মিছিল নিয়ে আসছে এই জাতীয় পার্টির নেতৃত্বে যে মিছিলটি আপনারা দেখছেন, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ। জিএম এর জিএম কাদেরের নেতৃত্বে আজকের যে বিশাল মিছিল, সেই মিছিলটি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ দেখতে পাচ্ছেন। এই শেখ হাসিনা সরকার যার পরে আজ প্রথম তাদের যে বিশাল র্যালি, সেই র্যালিটি তারা দেখার চেষ্টা করছে। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ,
শুভ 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 দিন, শুভ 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 দিন, জাতীয় পার্টির জন্মদিন, শুভ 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 দিন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির অফিস থেকে যে মিছিলটি বের হয়েছে, সেই মিছিলটি এখন জাতীয় প্রেস ক্লাবের সামনে হয়ে আবার জাতীয় অফিসে প্রবেশ করবেন, এমনটাই আমরা জানতে পারছি। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতি সংগ্রাম প্রতিদিনের লাইভে, যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন।
জাতীয় পার্টির জন্মদিন।
দর্শক, আপনারা জানেন যে নববর্ষ উপলক্ষে এবং তাদের যে জাতীয় পার্টির উনচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আজকের যে মিছিলটি তারা নিচে নিয়ে বের হয়েছে জাতীয় অফিসের সামনে থেকে প্রেস ক্লাব হয়ে তারা জাতীয় অফিসে আবারও প্রবেশ করবেন, এমনটা আমরা দেখতে পাচ্ছি। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন যে ঢাকার রাজপথে জাতীয় পার্টি, এবং এমনটাই তারা বলছিলেন যে তিনশো আসনে তারা নির্বাচনের যে রোডম্যাপ তারা করে করছেন এবং তাদের নির্বাচনের যাবে তারা, এমনটাই বলছিলেন। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানান যে জাতীয় পার্টি রাজপথে।
তারা এমনটাই বলছিলেন যে এবার জাতীয় পার্টির নেতৃত্বে আসবে সরকার। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে সুযোগ করে দেবেন। দর্শক দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে দরকার জিএম কাদের সরকার। আরো স্লোগান দেখছেন যে জিএম কাদের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, এমনটাই বলছিলেন সংগ্রাম। দর্শক আপনার দর্শক যেমনটা দেখছিলেন যে জাতীয় পার্টির অফিস থেকে তারা যে মিছিলটি বের করে এখন এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান করছেন। আপনার দেখানোর চেষ্টা করছি সংগ্রাম প্রতিদিনের সরাসরি লাইভ থেকে। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ। দর্শক আমরা দেখতে দর্শক যেমনটা দেখছিলেন এখানে
প্রেস ক্লাবের সামনে এসে কিন্তু জাতীয় পার্টির
এরা মিডিয়ার চান্স দেয়, এরা নিজেরাই নিজেরাই অনেক কিছু।
আজকের এই দিনে, আজকের এই দিনে, তোমায় মনে পড়ে, আজকের এই দিনে, আজকের এই দিনে, আজকের এই দিনে, এসে তোমায় মনে পড়ে, এসে তোমায় মনে পড়ে।
দর্শক, যেমনটা দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ থেকে, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার।
আজকের প্রতিষ্ঠা বার্ষিকীতে একটা ঐতিহাসিক ঘটনা ঘটেছে।
দেই ভাই আমাদের একটু সামনে যাইতে,
চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের আমাদের কোনো পূর্ব পরিকল্পিত এই মিছিল ছিল না, স্বতঃস্ফূর্ত কর্মীদের যে মিছিল সেটা তিনি নেতৃত্ব দিয়েছেন এবং সমস্ত রক্তচক্ষু হুমকি উপেক্ষা করে কর্মী ভাইরা আপনারা আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য চেয়ারম্যানের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে সংগ্রামের সাথী হওয়ার জন্য আবারও আপনাদেরকে নিয়ে আমরা রাজপথে নামবো জনগণের দাবিতে, সেই আহ্বান রেখে আবারও ধন্যবাদ দিয়ে আজকের মিছিল প্রোগ্রাম এখানে শেষ করলাম।
দেই ভাই একটু সামনে যাইতে দেন না আমাদের।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। না না ঠিক আছে।
না না বলবেন ওকে।
দর্শক, যেমনটা দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের সরাসরি লাইভে, আপনারা দেখতেই পারছেন যে জাতীয় পার্টির যে আজকের যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। যে যেখান থেকে দেখছেন আজ দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে ব্যাংক পার্টির দর্শক যে যেখান থেকে দেখছেন দর্শক যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি।